আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যদি এই বালকও আমার সঙ্গে এমনি খেলা খেলে, তবে তবে এই প্রকার তিল তিল করে মরণের চেয়েও তো শ্রেয় যে আমি এই বালকের হাতে মারা যাওয়ার নিন্দা থেকে বাঁচার জন্যে স্বয়ং আত্মহত্যা করি।
আত্মহত্যা কাপুরুষদের কাজ মিত্র, কংসের ন্যায় বীরের নয়। ছি!
কিন্তু যে বীরত্বের বিজয় প্রাপ্তি হয় না, তা কোন কাজের?
হতে পারে যে বীরের বিজয় প্রাপ্তি হয় না, কিন্তু বীর কখনো পরাজিতও হয় না মিত্র, কখনো পরাজিত হয় না। কারণ পরাজিত হওয়ার পূর্বেই বীর যুদ্ধে মারা যায়। আর ওর মরণকে মৃত্যু নয়, শহীদ হওয়া বলে মিত্র, শহীদ হওয়া।
মহারাজ বানাসুর, শব্দের হেরাফেরিতে হার জিতে বদলে যায় না।
আপনি সত্য বলেছেন মহারাজ। শব্দের তর্কের জালে জড়ালে সমস্যার সমাধান হতে পারে না। সমস্যার সমাধান হয় কর্ম করলে, উপায় করলে।
কিন্তু সে উপায় কে বলবে?
যে জ্ঞানী, বুদ্ধিমান। মহারাজ, বীরত্ব এক তেজি ঘোড়ার মতো, যাকে ঠিক রাস্তায় চালানোর জন্যে এক ভালো সওয়ারের আবশ্যকতা হয়। সেই প্রকার একা বীরত্ব কখনো জিততে পারে না, জেতার জন্যে ওর বুদ্ধির মার্গদর্শনের আবশ্যকতা হয়।
সেই জ্ঞানী, সেই বুদ্ধিমান কোথায়?
এখানে আপনার সেবায় মহাপণ্ডিত সত্যকন্যায় বিদ্বান এই রাজ্যে অবস্থান করেন। এই বুদ্ধিমান পুরোহিত স্বয়ং দেশের গুরু মহান শুক্রাচার্যের প্রিয় শিষ্য। এনার জ্ঞান, এনার বিদ্যার উপযোগ করা উচিত আমাদের। তাই আজ একে এখানে এই সভায় আমন্ত্রণ করেছি। হ্যাঁ মহারাজ, এনার যদি স্বপ্নের শুভ অশুভ ফলের জ্ঞান থাকে, তবে এও জানেন নিশ্চয়ই যে কোনো বিপদের আসার সূচনা যদি স্বপ্নের দ্বারা দেওয়া হয়ে থাকে, তো তার নিবারণের উপায় কি হওয়া উচিত।
হে মহাপণ্ডিত সত্যক মশাই, আপনার কাছে কোনো এমন উপায়, কোনো এমন বিদ্যা আছে যার দ্বারা এই আগামী বিপদ নিবারণ সম্ভবপর হতে পারে, যার সংকেত আমার দুঃস্বপ্নে পেয়েছি?
অবশ্য রাজন, অবশ্য পরম গুরু শুক্রাচার্যের এই শিষ্য থাকতে আপনার কোনো বিষয়ে চিন্তা করবার দরকার নেই। দৈত্যদের হিতে রক্ষা করা আমার গুরুর আদেশ, আর আপনি দৈত্য শিরোমণি, তাই আপনার হিতে রক্ষা করা আমার কর্তব্য।
এ শুনে আমি খুব প্রসন্ন হয়েছি। বলুন, কি উপায় আছে আপনার কাছে?
এই পরিস্থিতিতে গুরুদেব শুধু একটি উপায় বলেছেন।
কি?
রাজন, আপনি মহেশ্বরের যজ্ঞ করুন, যিনি সমস্ত অনিষ্টের নাশ করে থাকেন। এই মহেশ্বর যজ্ঞের নাম হচ্ছে ধনুর্যজ্ঞ। ভগবান ভূতনাথের দেওয়া ধনুকের পূজার দ্বারা এই যজ্ঞ সম্পন্ন হয়, যা দুঃস্বপ্নের বিনাশ আর শত্রুভয় নিবারণ করে। এই যজ্ঞ দ্বারা আধ্যাত্মিক, আধিদৈবিক আর উৎকট আধিভৌতিক এই তিন প্রকার উৎপাতের খণ্ডন সম্ভব হয়। যদি এই যজ্ঞ সফলতাপূর্বক সম্পন্ন হয়ে যায়, তাহলে সমস্ত সম্পদের দাতা শঙ্কর ভগবান প্রত্যক্ষ দর্শন দিয়ে এমন বর দেবেন যাতে জরার মৃত্যু দুয়ের নিবারণ হয়ে যায়।
হ্যাঁ, শঙ্করের দেওয়া ধনুক, কিন্তু তা আছে কোথায়?
আপনি হয়তো জানেন না, অথবা মহারাজ উগ্রসেন বলেননি হয়তো, যে ওই ধনুক কিছু পুরুষ ধরে মথুরা রাজকুলের কাছে আছে, ও আপনি গুপ্ত কোষে পাবেন।
হ্যাঁ।